গোপু পরিবার থেকে রিঙ্কি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। চলো দেখে নিই কী করলাম আজকে সারাটা দিন। সকালে উঠে মুখ হাত পা ধুয়ে বাসি কাজগুলো ফটাফট সেরে নিচ্ছিলাম, যেগুলোর মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার বালিশ রোদে দেওয়া। হ্যাঁ, এটা আমি প্রায়শ দিনই করে থাকি। বালিশগুলো কিন্তু আমার রোদে দিতেই হয়, দিয়ে এপিট ওপিট করে একটু গরম করে নিই, তাতে না শুতে বেশ মজা লাগে বালিশগুলোতে। আর তারপরে চলে গেছি রান্নাঘরে, রান্নাঘরটা ক্লিন আপ করে নিলাম। করে টোরে নিয়ে আমাদের দিদি আসেন, তিনি একটু দেরি করেই এসছেন আজকে, তার জন্য আমার পুজোটা দিতেও একটু দেরি হয়ে গেছে। কারণ আমার পুজোটা সেরে একটা নিমন্ত্রণ বাড়ি, লোকনাথ পুজোর নিমন্ত্রণ ছিল এক কাকিমার বাড়িতে, সেখানে যাওয়ার জন্য আমি প্রস্তুত হব, খুব তাড়াহুড়ো করছিলাম। কিন্তু সব থেকে বড় যেটা ব্লান্ডার হয়েছে সেটা হচ্ছে, সাহাবাবু আগের দিন জিজ্ঞাসা করলো কী কী লাগবে, আমি সব বলে দিলাম, কিন্তু ফুলের কথা যেহেতু স্কিপ করে গেছে তাই সাহাবাবুও ফুলটা আনেননি। তাই বাড়িতেই ছিল বেলপাতা আর টগর ফুল। আর তোমরা দেখে থাকবে টগর ফুলের গাছটা অনেক বড়, তা একটু টগর ফুল তুলে বেলপাতা দিয়ে বাবার পুজো সারলাম। আশা করি বাবা সবার মঙ্গল করবে। আর দেখো সাজুগুজুর জিনিসটা আগে গুছিয়ে নিয়েছি যাতে চটপট রেডিটা হতে পারি।
আমি রেডি, চললাম নিমন্ত্রণ বাড়িতে।
আর স্নেহ যেহেতু খুব ভোরে ওঠে তাই ওর খুব ঘুম পেয়ে গেছিলো। আর এই যে স্নেহাশিস একদম ছবি তুলতেই চায় না। আর এই কাকিমার বাড়ি আমি চলে এসেছি, ভীষণ সুন্দর পুজোটা লাগলো। আর কাকিমাও কিন্তু খুব মিশুকে মানুষ একজন। আর যেটা ছিল সেটা হচ্ছে পোলাও, পনির, তারপরে তোমার আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে পায়েস। এবার তারপরে বাড়ি ফিরে এলাম, খুব মজা করলাম সারাটা দিন।